তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওতে Gk related. তো আজকে আমি তোমাদের জন্য ভারতবর্ষের সমস্ত কিছু Gk যতটুকু হতে পারে, ভারতবর্ষের সমস্ত কিছু নাম এবং সমস্ত বৃহত্তম এবং ক্ষুদ্রতম এবং সবথেকে উচ্চতম, দীর্ঘতম, এই সমস্ত জিনিসের নাম তোমরা আজকের এই ভিডিওতে দেখতে পাবে। তো চলো ভিডিওটা শুরু করি। তার আগে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো দেখো, এখানে আমি নিয়ে চলে এসেছি আমাদের ভারত ওপরে লেখাই রয়েছে। তো ভারত সম্বন্ধে যা কিছু Gk রিলেটেড যা কিছু হয় gk question প্রত্যেকটাই তোমরা এখানে দেখতে পাবে। তো প্রথম প্রশ্নটা দেখে নিই চলো। প্রথম প্রশ্নটা রয়েছে, আমরা যে দেশে বাস করি তার নাম কি? ভারত। ভারত কোন মহাদেশের অন্তর্গত? ভারত এশিয়া মহাদেশের অন্তর্গত। তাহলে ভারত কোন মহাদেশের অন্তর্গত? ভারত এশিয়া মহাদেশের অন্তর্গত। আমাদের দেশের নাম ভারত হলো কিভাবে? প্রাচীনকালে আমাদের দেশে ভরত নামে এক রাজা ছিলেন, তার নাম অনুসারে এদেশের নাম হয় ভারত। নেক্সট কোয়েশ্চেন কি, আমাদের দেশের নাম ইন্ডিয়া হলো কেন? প্রাচীনকালে গ্রিকরা সিন্ধু নদকে ইন্ডাস বলতো, এই ইন্ডাস শব্দ থেকেই ইন্ডিয়া নামকরণ হয়েছে। নেক্সট কোয়েশ্চেন কি, ভারতের আয়তন কত? 32,87,263 বর্গ কিলোমিটার। ভারতের আয়তন 32,87,263 বর্গ কিলোমিটার। নেক্সট কোয়েশ্চেন কি, ভারতের জনসংখ্যা কত? 121,01,93,422 জন। 2011 খ্রিস্টাব্দের জনগণনা অনুযায়ী, দেখো নিচে লিখেই দিয়েছে, 2011 খ্রিস্টাব্দের জনগণনা অনুযায়ী ভারতের জনসংখ্যা 121,01,93,422 জন। নেক্সট হচ্ছে ভারত কবে স্বাধীন হয়? 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট ভারত স্বাধীন হয়। নেক্সট কোয়েশ্চেন, ভারত স্বাধীন হওয়ার পূর্বে কারা এই দেশ শাসন করত? ইংরেজরা। ইংরেজরা ভারত স্বাধীন হওয়ার পূর্বে এই দেশ শাসন করত। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ভারতের ব্রিটিশ রাজ্যের প্রতিষ্ঠাতা কে? Robert Clive. Robert ক্লাইভের ছবিটা এখানে দিয়েছে, দেখো রবার্ট ক্লাইভের। তো এখানে কি বলছে, ভারতের স্বাধীনতা আন্দোলনের মহান নেতারা কে কে? মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু প্রমুখ। তাহলে ভারতের ব্রিটিশ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? Robert Clive. আর ভারতের স্বাধীনতা আন্দোলনের মহান নেতাদের নাম নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী প্রমুখ। নেক্সট কোয়েশ্চেন দেখব, ভারত কবে সার্বভৌম প্রজাতন্ত্র রাষ্ট্রে পরিণত হয়? ভারত কবে সার্বভৌম প্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়? 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি। 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি ভারত সার্বভৌম প্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। ভারতের রাজধানীর নাম কি? নতুন দিল্লি। দেখো এখানে নতুন দিল্লির লালকেল্লার একটা ছবি দিয়েছে। ভারতের রাজধানীর নাম কি? নতুন দিল্লি। তো দেখো নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে, ভারতের জাতীয় পতাকার কটি রং ও কি কি? এই রঙগুলি কিসের প্রতীক? তিনটি রং, উপরে গেরুয়া, মাঝে সাদা ও নিচে সবুজ। সাদা অংশের মাঝে আছে অশোক চক্র। গেরুয়া ত্যাগ ও সাহসিকতার প্রতীক, সাদা শান্তি ও সত্যের প্রতীক, সবুজ বীরত্ব ও শৌর্যের প্রতীক, অশোক চক্র ন্যায় ও অগ্রগতির প্রতীক। তো দেখো তোমরা কিন্তু এখানে ভীষণ আনকমন একটা কোয়েশ্চেন পেলে। তোমরা অনেকেই হয়তো এটা জানো না যে আমাদের ভারতের জাতীয় পতাকায় যে তিনটি কালার রয়েছে এবং অশোক চক্র যেটা রয়েছে, এই কালার, এই যে তিনটি কালার বা তিনটি রং, এগুলোর কি প্রতীক, এই রঙগুলি কিসের প্রতীক? গেরুয়া ত্যাগ ও সাহসিকতার প্রতীক। দেখো এই যে গেরুয়াটা। নেক্সট হচ্ছে সাদা শান্তি ও সত্যের প্রতীক এটা, এবং সবুজ বীরত্ব ও শৌর্যের প্রতীক এটা, এবং এই যে অশোক চক্রটা রয়েছে, এই অশোক চক্রটা ন্যায় ও অগ্রগতির প্রতীক। নেক্সট হচ্ছে দেখো প্রশ্ন রয়েছে অশোক চক্রের মাঝে কটি দাগ থাকে? অশোক চক্রের মাঝে 24টি দাগ থাকে। ভারতের জাতীয় সঙ্গীত কি? রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত জনগণ মন অধিনায়ক জয় হে গানটি ভারতের জাতীয় সঙ্গীত। ভারতের জাতীয় সঙ্গীতের সমান মর্যাদা দেওয়া হয় কোন সঙ্গীতকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম এবং মোহাম্মদ ইকবালের সারে জাহাঁ সে আচ্ছা গান দুটিকে ভারতের জাতীয় সঙ্গীতের সমান মর্যাদা দেওয়া হয়। এবার দেখো রয়েছে ভারতের জাতীয় চিহ্ন। ভারতের জাতীয় চিহ্ন কি কি? এ দেখো এখানে জাতীয় চিহ্নগুলো লেখা রয়েছে এবং তাদের নাম লেখা রয়েছে। জাতীয় চিহ্ন, জাতীয় প্রতীক হিসাবে অশোক স্তম্ভ, জাতীয় ধ্বনি জয় হিন্দ, জাতীয় আদর্শ সত্যমেব জয়তে, জাতীয় পশু বাঘ, জাতীয় পাখি ময়ূর, জাতীয় ফুল পদ্ম, জাতীয় ফল আম, জাতীয় খেলা হকি। তো এর মধ্যে তোমরা হয়তো এই নিচেরগুলো অবশ্যই জানতে, কিন্তু আমার কাছে অন্তত এই দুটো অজানা ছিল, জাতীয় আদর্শ সত্যমেব জয়তে এবং জাতীয় ধ্বনি জয় হিন্দ। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন দেখব, ভারতে কটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? বর্তমানে 28টি রাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। দেখো এখানে হকির ছবি দিয়েছে, ময়ূর, বাঘ এবং আমের ছবি দিয়েছে। নেক্সট দেখব ভারতের সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট রাজ্য কোনটি? সবচেয়ে বড় রাজ্য রাজস্থান ও সবচেয়ে ছোট রাজ্য গোয়া। ভারতের সর্বাধিক শিক্ষিত রাজ্যের নাম কি? কেরালা। ভারতের সর্বাধিক শিক্ষিত রাজ্যের নাম হচ্ছে কেরালা। নেক্সট দেখব কি, ভারতের সবথেকে ঘন জনবসতিপূর্ণ রাজ্য কোনটি? পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ হচ্ছে আমাদের ভারতের সবথেকে ঘন জনবসতিপূর্ণ রাজ্য। নেক্সট দেখব কি, ভারতের সবথেকে বড় জেলার নাম কি? গুজরাটের কচ্ছ জেলা। গুজরাটের কচ্ছ জেলা হচ্ছে ভারতের সবথেকে বড় জেলা, যার দেখো আয়তনটা দিয়ে দিয়েছে 45,000 652 বর্গ কিমি, 45,652, সরি হ্যাঁ 652 বর্গ কিমি। নেক্সট হচ্ছে দেখো, ভারতের বৃহত্তম শহর কোনটি? মুম্বাই। ভারতের বৃহত্তম শহর হচ্ছে মুম্বাই। ভারতের প্রধান বৃহত্তম মহানগরী কটি? চারটি, দিল্লি, মুম্বাই, কলকাতা ও চেন্নাই। তাহলে চারটি হচ্ছে আমাদের ভারতের প্রধান বৃহত্তম মহানগরী, যেটার নাম হচ্ছে দিল্লি, মুম্বাই, কলকাতা ও চেন্নাই। ভারতের তিনটি শৈল শহরের নাম বলো। দার্জিলিং, সিমলা ও নৈনিতাল। তাহলে ভারতের তিনটি শৈল শহরের নাম কি? দার্জিলিং, সিমলা ও নৈনিতাল। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? NH 44। NH 44 হচ্ছে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক, যেটা হচ্ছে 3746 কিমি, শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত এই যে সড়কটি কি না ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক NH 44। ভারতের বৃহত্তম পর্বতমালা কোনটি? হিমালয় পর্বতমালা। ভারতের উচ্চতম গিরিশৃঙ্গ কোনটি? গডউইন অস্টিন বা K2। K2 হচ্ছে ভারতের উচ্চতম গিরিশৃঙ্গ, যার উচ্চতা হচ্ছে 8611 মিটার। 8611 মিটার গডউইন অস্টিন বা K2, যেটা হচ্ছে ভারতের উচ্চতম গিরিশৃঙ্গ। নেক্সট দেখব, ভারতের প্রধান ও দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, 2525 কিমি। 2525 কিমি হচ্ছে ভারতের প্রধান দীর্ঘতম নদী গঙ্গা। ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? কাশ্মীরের উলার হ্রদ হচ্ছে ভারতের বৃহত্তম হ্রদ। ভারতের বৃহত্তম বাঁধ কোনটি? পাঞ্জাবের ভাকরা নাঙ্গাল বাঁধ। পাঞ্জাবের ভাকরা নাঙ্গাল বাঁধ হচ্ছে ভারতের বৃহত্তম বাঁধ। ভারতের উচ্চতম বাঁধ কোনটি? উত্তরাখণ্ডের তেহরি বাঁধ হচ্ছে ভারতের উচ্চতম বাঁধ, যার উচ্চতা হচ্ছে 261 মিটার। দেখো এখানে ভাকরা নাঙ্গাল বাঁধের একটা ছবি দিয়েছে, উলার হ্রদের একটা ছবি দিয়েছে, গঙ্গা এবং হিমালয়ের ছবি দিয়েছে। নেক্সট দেখবো এখানে থর মরুভূমির ছবি দিয়েছে। থর মরুভূমি কি না ভারতের বিখ্যাত মরুভূমিটির নাম বলো, থর মরুভূমি। ভারতের কোথায় সবথেকে বেশি বৃষ্টিপাত হয়? মেঘালয়ের মৌসিনরামে বা চেরাপুঞ্জির মৌসিনরামে হচ্ছে ভারতের সবথেকে বেশি বৃষ্টিপাত হয়। কোন জায়গাকে ভারতের ভূস্বর্গ বলা হয়? কোন জায়গাকে ভারতের ভূস্বর্গ বলা হয়? কাশ্মীরকে ভারতের ভূস্বর্গ বলা হয়। নেক্সট প্রশ্ন দেখব, ভারতের প্রধান কৃষিজাত দ্রব্য কি কি? ধান, গম, আখ, যব, চা, পাট, তুলো ইত্যাদি। ভারতের প্রধান খনিজ দ্রব্য কি কি? কয়লা, লোহা, ম্যাঙ্গানিজ, অভ্র, তামা, সোনা ইত্যাদি হচ্ছে ভারতের প্রধান প্রধান খনিজ দ্রব্য। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি ধান চাষ হয়? পশ্চিমবঙ্গে সবথেকে বেশি ধান চাষ হয়। কয়লা খনির জন্য ভারতের কোন অঞ্চল সর্বাধিক প্রসিদ্ধ? ঝাড়খণ্ডের ঝরিয়া। ঝাড়খণ্ডের ঝরিয়া কয়লা খনির জন্য ভারতের সবথেকে বেশি প্রসিদ্ধ অঞ্চল। ভারতের কোথায় খনিজ তেল পাওয়া যায়? অসমের ডিগবয় বা মহারাষ্ট্রের বম্বে হাইতে। অসমের ডিগবয় ও মহারাষ্ট্রের বম্বে হাইতে ভারতের সবথেকে বেশি খনিজ তেল পাওয়া যায়। ভারতের সর্ববৃহৎ লৌহ ইস্পাত কারখানা কোনটি? Tata Iron and Steel Company, Jamshedpur. Tata Iron and Steel Company জামশেদপুরের হচ্ছে ভারতের সর্ববৃহৎ লৌহ ইস্পাত কারখানা। দেখো এখানে ছবিটা দিয়েছে, টাটা আয়রন এবং স্টিল কোম্পানির ছবিটা দিয়েছে। নেক্সট দেখব কি, ভারতের উচ্চতম রেল স্টেশন কোনটি? দার্জিলিংয়ের ঘুম রেল স্টেশন। এই যে উচ্চতম রেল স্টেশন সব থেকে দার্জিলিংয়ের ঘুম রেল স্টেশন। নেক্সট দেখব ভারতের বৃহত্তম রেল স্টেশন কোনটি? মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি টার্মিনাস। মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি টার্মিনাস হচ্ছে ভারতের বৃহত্তম রেল স্টেশন। দেখো নেক্সট রয়েছে ভারতের বৃহত্তম বিমানবন্দর কোনটি? দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে ভারতের বৃহত্তম বিমানবন্দর। দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। নেক্সট দেখব ভারতের বৃহত্তম সমাধিসৌধ কোনটি? আগ্রার তাজমহল। এখানে তাজমহলের ছবিটা দিয়েছে। আগ্রার তাজমহল হচ্ছে ভারতের বৃহত্তম সমাধিসৌধ। ভারতের আইনসভাকে কি বলে? পার্লামেন্ট বা সংসদ। দেখো এখানে ছবিটা দিয়েছে, পার্লামেন্ট বা সংসদ বলে ভারতের আইনসভাকে। ভারতের প্রধান বিচারালয়ের নাম কি? Supreme court. Supreme court এখানে ছবি দিয়েছে, সুপ্রিম কোর্ট হচ্ছে ভারতের প্রধান বিচারালয়ের নাম। নেক্সট প্রশ্ন দেখব, ভারতের সরকারি ভাষা কি? হিন্দি ও ইংরেজি। হিন্দি ও ইংরেজি হচ্ছে ভারতের সরকারি ভাষা। ভারতের রাষ্ট্রপ্রধান কে? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হচ্ছে ভারতের রাষ্ট্রপ্রধান। নেক্সট হচ্ছে ভারতের প্রধান রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এখানে ছবি দিয়েছে, দেখতে পাচ্ছ। ডক্টর রাজেন্দ্র প্রসাদ হচ্ছেন ভারতের প্রথম রাষ্ট্রপতি। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? পণ্ডিত জওহরলাল নেহেরু ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। এবং লাস্ট কোয়েশ্চেন কি, ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? শ্রীমতী দ্রৌপদী মুর্মু হচ্ছে ভারতের প্রধান বা বর্তমান রাষ্ট্রপতি। ভারতের বর্তমান রাষ্ট্রপতি হচ্ছে শ্রীমতী দ্রৌপদী মুর্মু। এখানে দেখো ছবিটা দিয়েছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। এরকম ভিডিও আরও পেতে কমেন্টে জানাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।